নমস্কার দর্শকরা, Rokomari Byanjan এ আজ আমি এসেছি পাকা আমের একটা রেসিপি নিয়ে, পাকা আমের সন্দেশ। এটা বানাতে কি কি উপকরণ লাগছে দেখে নিই। প্রথমেই লাগছে এক বাটি বেসন, হাফ বাটি চিনি, একটা বড় পাকা আমের পাল্প যেটা আমি মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ, আর লাগছে ঘি, লাগছে নারকোল গুঁড়ো, যেটা আমি নারকোল কুড়ে নিয়ে মিক্সিতে একটু জল দিয়ে খুব মিহি পেস্ট করে নিয়ে নারকোলের দুধটাকে আলাদা করে নিয়েছি। আপনারা যদি চান ডেসিকেটেড কোকোনাট ইউজ করতে পারেন। নারকোল গুঁড়ো আছে এক বাটির থেকে একটু কম। নিয়েছি সাজানোর জন্যে আমন্ড অর্ধেক টুকরো করা। তাহলে দেখে নিই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। গ্যাসটাকে অন করে প্যানটা আমি বসিয়ে দিলাম। প্যানটা গরম হলে এতে দিয়ে দেব দু চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে আমি বেসনটাকে এর মধ্যে দিয়ে দেব। বেসনটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেই ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না ভাজা গন্ধ বের হচ্ছে। খেয়াল রাখতে হবে যাতে বেসনটা নিচে ধরে না লাগে। বেসনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে একটু চেলে নেব। বেসনে যাতে কোনো দলা না থাকে এই জন্য আমি এটাকে চেলে নিচ্ছি। সব বেসন আমার চালা হয়ে গেছে। এবার আমি প্যানটাকে গ্যাসে বসিয়ে নেব। গ্যাসটাকে অন করে প্যানে দিয়ে দিচ্ছি আমি আমের পাল্প।
গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো চিনি। চিনি গলে না যাওয়া পর্যন্ত এটাকে আমি নাড়াতে থাকব। এটা ফুটে উঠেছে। এবার গ্যাসটাকে কম করে আমি ভাজা বেসনটা মিশাবো। বেসনটাকে আমি এতে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো গুঁড়ো দুধ। পুরো জিনিসটাকে আমার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা ভালো করে মিশে গেছে। এবার দেব আমি নারকলের গুঁড়ো। দেখুন মিশ্রণটা প্যান থেকে ছেড়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দেব ঘি। দু চামচ ঘি দিয়ে আমি মিশ্রণটাতে ভালো করে মিশিয়ে নেব। পুরো ঘিটা ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। এবার আমি একটা ঘি ব্রাশ করা পাত্রে এটাকে সেট করে নেব। দেখুন আমি এই টিফিন বক্সে এইভাবে ঘি লাগিয়ে নিয়েছি। এবার মিশ্রণটাকে একটু গরম অবস্থায় আমি এর মধ্যে ঢেলে নেব। মিশ্রণটাকে আমি এইভাবে চেপে চেপে সেট করে নেব। দেখুন এটাকে আমি সেট করে নিয়েছি। এবার আমন্ডের টুকরোটাকে আমি গরম অবস্থাতেই বসিয়ে নেব।
কিছুটা দূরত্ব রেখে রেখে আমন্ডের টুকরোগুলোকে আমি বসিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। রুম টেম্পারেচারে এনে এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এই টিফিন বক্স থেকে বের করে কেটে নেব। এটা আমি বের করে নিয়েছি। এবার আমার মতো করে এটাকে টুকরো করে নেব। আমার কাটা হয়ে গেছে, এবার আমি এটাকে সাজিয়ে নেব। খুব সহজেই বানিয়ে নিলাম পাকা আমের সন্দেশ। রেসিপিটা বাড়িতে বানাবেন, খাবেন, দেখবেন মুখে একদম মিলিয়ে যাচ্ছে। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।